এই নামাজ নিয়ে আল্লাহর সামনে কিভাবে যাবেন ভাই? কি কাজে আসবে সালাত? এক ব্যক্তি এরকম নামাজ পড়ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বলছেন এদিকে আসো। এরকম তাড়াহুড়া করে নামাজ পড়ার পরে বলছেন কুম ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও আবার নামাজ পড়ো, কারণ তোমার নামাজ হয় নাই। নামাজই হয় নাই। উনি যে আবার পড়লেন, একই অবস্থা, তুফান মিল নামাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবারও ডাক দিলেন, উনি আসলেন, নামাজ শেষ করে এসে সালাম দিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তখন তিনি বললেন কুম ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, আবার পড়ো, তোমার নামাজ হয় নাই। তিনবার পড়ার পর লোকটা এবার এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, বিনয়ের সাথে বলছেন, আমি এর চাইতে ভালো নামাজ তো আর জানি না, আপনি আমাকে তাহলে শিখাই দেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি যখন দাঁড়াবে ধীরস্থিরতার সাথে, আপনি আল্লাহু আকবার বলে হাত বাঁধছেন, একটু নিঃশ্বাস ফেলেন, দম নেন, এরপরে সানা সুবহানাকাল্লাহ শুরু করেন, এরপরে দম নেন, সূরা ফাতিহা শুরু করেন, এরপরে দম নেন, অন্য সূরা মিলান শুরু করেন, তারপর আপনি একটু দম নেন, স্থির হন, একদম স্থির হয়ে রুকুর জন্য প্রিপারেশন নেন মেন্টাল, তারপরে এবার আল্লাহু আকবার, খুব ভক্তি সহকারে, গাম্ভীর্যতা সহকারে, যে এখন দাঁড়ানোর মধ্যে আবার আমার অন্যদিকে মনোযোগ আসছে কিনা, এই জন্য আমি আল্লাহু আকবার বলছি রুকুতে যাওয়ার সময়, আল্লাহ সবচেয়ে বড়, আমার এই মনোযোগ রাখা যাবে না, আল্লাহ সবচেয়ে বড় বলে আল্লাহর কথা স্মরণ হয়ে রুকুতে আমি ঝুঁকে পড়ছি, আমি দাঁড়িয়ে প্রশংসা করছি, রুকুতে গিয়ে আমি ঝুঁকে পড়ে অবনত হয়ে আল্লাহর সামনে নিজের অস্তিত্বকে ভেঙে দিয়ে ছোট করে তুচ্ছ করে আমি আল্লাহর সামনে শ্রদ্ধা নিবেদন করছি। আমি কি করে নিজেও জানি না। এরপরে রুকুতে গিয়ে আপনি স্থির হয়ে সোজা হবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে শিখাচ্ছেন, এরপরে তুমি রুকু করার পর হাত্তা তাতমাইন্না রাকিআন, রুকু করার পর পরিপূর্ণভাবে তুমি স্থির হবে, একদম সেট হবে রুকুতে গিয়ে, এরপর শুরু করবে রুকুর তাসবিহ, সুবহান রাব্বিল আযীম ইত্যাদি। তারপরে এটা শেষ করার পর তুমি রুকু থেকে দাঁড়াবে, দাঁড়ানোর পর দাঁড়াইয়াই আবার দৌড় দিবে, এটা হবে না। এটাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কানাকরের দিক, মোরগে ঠোকর দেয় দেখছেন, খায় কেমনে, ঠক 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 করে খায় না? তো আপনার রুকুতে উঠতেছেন, নামতেছেন, উঠতেছেন, নামতেছেন, তাড়াহুড়া করতেছেন না, মুরগির ঠোকর দেওয়ার মতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদেরকে বলবো, তোমরা তো তোমাদের মধ্যে সবচেয়ে খারাপ চোরকে, আমাদের সমাজে বহু চোরের কথা আপনারা শুনছেন, গরু চোর আছে, টিন চোর আছে, গম চোর আছে, সরকারি টাকা চোর আছে, মুরগি চোর আছে, ডিম চোর আছে, দোকান চোর আছে, বিভিন্ন চোর আছে না? এর ভিতরে সবচেয়ে নিকৃষ্ট চোরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নামাজ চুরি করে। আরে নামাজ আবার কিভাবে চুরি করে? বলে নামাজ চুরি মানে হলো ওই যে রুকুতে ফাঁকি দেয়, সুবহানাল্লাহ উঠতে উঠতে পড়ে, স্থির হয়ে পড়ে না, সময় দিতে রাজি না, উঠে সোজা হয়ে পুরো টান টান হয়ে না দাঁড়িয়ে আবার দৌড় দেয়, এই যে ফাঁকি দেয়, এটা হলো নামাজ চুরি করা, সবচেয়ে নিকৃষ্ট চোর। সেজদা গেলে সবচেয়ে কাছে যেতে পারে। আপনি যদি চান একেবারে আল্লাহর সবচেয়ে কাছাকাছি গিয়ে আমার মনের কিছু কথা বলবো, তো আপনি সাধারণ দোয়া করেন না, সেজদা লুটায় পড়েন। শেখ আয়েজ আল কারনী সৌদি আরবের বড় বিশ্ববিখ্যাত স্কলার, তিনি বলেছেন আসমানের দরজা আরশে আজিমের যাওয়ার দরজা কোথায় জানেন? ওই রকেট দিয়ে যাইতে পারবেন না। আরশে আজিমের যাওয়ার দরজা হলো নিচে মাটিতে, অর্থাৎ সেজদায়।
ভাইরা আমার, সেজদা গিয়ে স্থির হবেন, তারপরে এবার শুরু করবেন। এভাবে যদি পড়েন অটোমেটিক আপনার 4 রাকাত নামাজে না হইলেও 10 মিনিট সময় লেগে যাবে। আল্লাহ আমাকে আপনাকে এরকম সুন্দর নামাজ পড়ার তৌফিক দান করেন। ভাইরা আমার, আমি আবারও বলছি, এই পদ্ধতিতে যেভাবে বলছি আপনি ধীরে ধীরে নামাজ পড়ে 4 রাকাত নামাজ পড়ার পর আপনার নিজের ভিতরে একটা ফিলিংস হবে। দেখেন, খেয়াল করেন যে অনুভূতিটা হবে, এই অনুভূতিটা অবর্ণনীয় থাকবে। আপনি আর এই নামাজ ছাড়তে চাইবেন না। চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ।